এই পনেরোতম রাত্রে সূর্য যখন পশ্চিম আকাশে হারিয়ে যায়, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, হযরত আলী বলেন ওই দিন আল্লাহ পাক সূর্য ডুবার পর পরে আল্লাহ তাআলা সময়ে দুনিয়ায় নেমে আসেন। আল্লাহু আকবার বলেন। আজকে কেবল সূর্যটা ডুবেছে, এই সূর্য ডুবার সাথে সাথে আমার আল্লাহ তাআলা চলে আসেন। কি করেন আয়েশা? হযরত আলী বলেন, হযরত আলী বলেন ফায়াকুলু, আল্লাহ তাআলা আসেন আর বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আসরে কেউ এই জমিনের উপরে, কেউ আসনি এই জমিনের উপরে, শুধু জীবনে গুনার গুনাই করেছো এমন কে আসরে আমার বান্দা বান্দির ভিতরে নিজের জীবনের গুনার কথা মনে পড়ে কিনা? কারণ আজকের গুনাহ আগামী দিন কবরের সঙ্গী হয়ে যেতে পারে। আসনি রেখে আল্লাহ বলেন, আসো কেউ আমার বান্দা, কোনো বান্দিকে আছো? আজকে শাবানের চোদ্দতম দিন শেষ হয়ে পনেরোতম দিন শুরু হয়ে গেল। আমি আমার ভালোবাসা নিয়ে তোদের দ্বারে দ্বারে হাজির হয়ে গেলাম। জীবনের গুনার কথা যদি মনে পড়ে যায় তাহলে আজকের রাত্রটা বেহুদামি করিও না, গুনার কাজে লাগিও না। আমি তোমাদের একেবারে কিনারে জীবনের যত গুনাহ আছে, যদি আজকে এই গুনার জন্য চোখের পানি ছেড়ে দিতে পারো আর তওবা করতে পারো রে, শুধুমাত্র বান্দার হকগুলি ব্যতীত, সমাজের হক ব্যতীত, প্রতিবেশীর হক ব্যতীত, আপনজনের হক ব্যতীত, গোলাম রে যত প্রকারের গুনাহ আছে এই রাত্রে যদি তওবা করে আমারে বুঝে দিতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, তোমার জীবনের কোনো গুনাহ তোমার আমল নামায় বাকি রাখবো না। আমাদের সামনে আসতেছে শবে বরাতের রাত। কিসের রাত? শবে বরাতের রাত। কবে সেটা? আজকে। কবে? চোদ্দই শাবান দিবাগত রাত্রেকে বলা হয় শবে বরাত। সব মানে রাত, আর বরাত শবে বরাত। বরাত মানে কি? আমরা যেটা বলি ভাগ্য। আসলে অর্থটা এরকম না। শবে বরাত এটা ফার্সিতে শব্দ, আর আরবিতে যদি আমরা বলি তাহলে এটা হবে লাইলাতুল বারাত। কি? লাইলাতুল বারাত। লাইলাতুন মানে কি? রাত। লাইলাতুন আরবিতে লাইলাতুন অর্থ কি? রাত। আর বারাত মানে হচ্ছে মুক্তি। বারাত মানে কি? মুক্তি। তাহলে দুইটার একত্রে অনুবাদ করলে এটার অর্থ বের হয়ে আসবে আজকে যে রাত্রটা আসতেছে এটা কিসের রাত? মুক্তির রাত। কিসের রাত? মুক্তির রাত, লাইলাতুল বারাত। আল্লাহ পাক ভালোবেসে এই উম্মতকে দিয়েছেন, এই উম্মতকে দিয়েছেন একটা রাত।
কিসের ভালোবাসাটা হবে? আল্লাহ তাআলা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস হাদিস বর্ণনা করেন, ইমাম বুখারী তিনার কিতাবে লিপিবদ্ধ করেছেন। হযরতে আবু হুরাইরা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতিদিন এই মুমিন বান্দাদের ভালোবাসায়, মুমিন মুমিনাতের ভালোবাসায়, তাদেরকে ভালোবাসা দিতে, তাদের ভালোবাসা নিতে প্রতিদিন রাত্রে দুই তৃতীয়াংশ যখন চলে যায়, দুই ভাগ যখন চলে যায়, রাতের এক ভাগ যখন বাকি থাকে, তখন আল্লাহ তাআলা সেই ভরপুর ভালোবাসা নিয়ে জমিনে নাজিল হয়ে যান। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরতে আবু হুরাইরা বলেন, প্রতি রাত এটা এটা হলো প্রতি রাত্রের কর্মসূচি আল্লাহ পাকের। রাতটাকে তিন ভাগে ভাগ করে প্রথম দুই ভাগ অতিবাহিত হওয়ার পরেই তৃতীয় ভাগে আল্লাহ পাক বলেন, আমি তখন আর আমার আরশে নাই, আমি তখন চলে আসি সামায়ে দুনিয়া। সামায়ে দুনিয়া মানে কি? একেবারে আমাদের উপরে যে আকাশ, সেই আকাশ, সেই আকাশ ভেদ করেও আমাদের কাছাকাছি চলে আসেন। কেন আসেন? ভালোবাসা নিয়ে আসেন, ভালোবাসা নিয়ে আসেন, ভালোবাসার টানে আসেন। আইসা সেই আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে ডেকে বলেন, কার কি প্রয়োজন? রাত্র কিন্তু এখন শেষ ভাগ, দুই ভাগ চলে গেছে, তোরে ঘুমাইবার জন্য দিছিলাম। রাতের এটা তৃতীয় ভাগ, আমি আল্লাহ তাআলা আরশ ছেড়ে, আরশের পরশ ছেড়ে আমি তোদের কিনারে চলে আসছি, কারণ তোরা আমার, আমার কুদরত দিয়ে তোদের সৃষ্টি করেছি, তোদের প্রয়োজন মিটাবার জন্য আমি আল্লাহ তাআলা তোদের একেবারে কিনারে চলে আসলাম। ওট ওট, এবার বিছানা ছেড়ে দে, আমি আল্লাহ চলে এসেছি। কারো যদি কোনো প্রয়োজন থাকে মনের মতন চা, আমি তোর ঘরের ছাদের নিচে তোর সাহারগের চেয়েও তোর কাছে এসে আমি তোকে ডাকতেছি, চা আমার কাছে, প্রয়োজন যত বড়ই হোক না কেন মিটায় দেওয়ার জন্য যেহেতু আমি আল্লাহ হাজির হয়ে গেলাম, প্রয়োজন আর বাকি থাকবে না। চাওয়ার মতন যদি চাইতে পারো তাহলে সকাল হবার আগেই তোমার প্রয়োজন মিটিয়ে দিবেন কে? হযরতে আবু হুরাইরা বলেন, এটা হলো আল্লাহ পাকের প্রতিদিনের প্রতি রাত্রের কর্মসূচি। শবে বরাতের রাত্রের ব্যাপারে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, قال رسول الله صلى الله عليه وسلم ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ আলা মিন মুবতালান ফাউআফিয়া আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিন শবে বরাতের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যেদিন হয়ে যায়, আবু হুরাইরার হাদিসে ছিল আল্লাহ তাআলা প্রতিদিন রাতের তৃতীয় অংশে আসেন, দুই ভাগ বান্দারে ঘুমাইতে দিয়ে দেন, এরপরে তৃতীয় ভাগে আসেন প্রয়োজন মিটাবার জন্য। হযরত আলী বলেন, কিন্তু শবে বরাতের রাত এই পনেরোতম রাত্রে আল্লাহ পাক শেষ অংশে আসেন না। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিহা। এই পনেরোতম রাত্রে সূর্য যখন পশ্চিম আকাশে হারিয়ে যায়, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, হযরত আলী বলেন ওই দিন আল্লাহ পাক সূর্য ডুবার পর পরে আল্লাহ তাআলা সময়ে দুনিয়ায় নেমে আসেন। আল্লাহু আকবার বলেন। আজকে কেবল সূর্যটা ডুবেছে, এই সূর্য ডুবার সাথে সাথে আমার আল্লাহ তাআলা চলে আসেন। কি করেন আয়েশা? হযরত আলী বলেন, হযরত আলী বলেন ফায়াকুলু, আল্লাহ তাআলা আসেন আর বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আসরে কেউ এই জমিনের উপরে, কেউ আসনি এই জমিনের উপরে, শুধু জীবনে গুনার গুনাই করেছ এমন কে আসরে আমার বান্দা বান্দির ভিতরে নিজের জীবনের গুনার কথা মনে পড়ে কিনা? কারণ আজকের গুনাহ আগামী দিন কবরের সঙ্গী হয়ে যেতে পারে। আসনি রেখে আল্লাহ বলেন, আসো কেউ আমার বান্দা, কোনো বান্দিকে আছো? আজকে শাবানের চোদ্দতম দিন শেষ হয়ে পনেরোতম দিন শুরু হয়ে গেল। আমি আমার ভালোবাসা নিয়ে তোদের দ্বারে দ্বারে হাজির হয়ে গেলাম। জীবনের গুনার কথা যদি মনে পড়ে যায় তাহলে আজকের রাত্রটা বেহুদামি করিও না, গুনার কাজে লাগিও না। আমি তোমাদের একেবারে কিনারে জীবনের যত গুনাহ আছে, যদি আজকে গুনার জন্য চোখের পানি ছেড়ে দিতে পারো আর তওবা করতে পারো রে, শুধুমাত্র বান্দার হকগুলি ব্যতীত সমাজের হক ব্যতীত, প্রতিবেশীর হক ব্যতীত, আপনজনের হক ব্যতীত, গোলাম রে যত প্রকারের গুনাহ আছে এই রাত্রে যদি তওবা করে আমারে বুঝে দিতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, তোমার জীবনের কোনো গুনাহ তোমার আমল নামায় বাকি রাখবো না। কারণ হচ্ছে এই রাত স্পেশাল একটা রাত্র আমি আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মদির জন্য আমি আল্লাহ তাআলা নিজেই নির্ধারণ করেছি। আজকের এই রাত্রে কে ক্ষমা করবে রে তোদের? কে আমার কাছে বলবে আমি তার জন্য থাকি নাই, আমি তোর দোয়ারে প্রয়োজন যদি মনে করো তাহলে আজকের এই রাত্রটা বেহুদামি কইরো না, আজকের এই রাত্রটা হালুয়া রুটির ভিতরে দিও না, আজকের এই রাত্রটা আলোকসজ্জার ভিতরে দিও না, আজকের এই রাত্রটা বেহুদা ঘোরাফেরার ভিতরে নয়। জবানে তাসবিহ রাখো, দিলের ভিতরে ক্ষমার আশা রাখো। আল্লাহ পাক এইভাবে ডেকে ডেকে বলতে থাকেন, ফজরের আগ পর্যন্ত তোর সামনে রয়ে গেলাম, যদি মনে চায় রে তাহলে সারা রাত্রের ভিতরে সময় করে আয় আমার দিকে আয়। রহমতের কোলে উঠে আনার জন্য আজকের রাত্রটা তোদের গনিমত দিয়ে দিলাম। আলামিন মুস্তারজিকিন ফারযুকা, আছনি কেউ রিজিকের অভাবে, কেউ আছনি এমন ব্যবসা বাণিজ্যের অভাবে, আসনি রে কেউ সারা বৎসর রোগ আর জ্বালা যন্ত্রণার ভিতরে লিপ্ত আছনি কে? আসো আসো, আজকে এটা হলো শবে বরাতের রাত, আমি আল্লাহ তোর একেবারে কাছে, আয় রে বান্দা আমার কাছে আয়, আমার কাছে চায়। আমার বানানো হাত দুইটা যখন আমার দিকে উঠে দেস, আমার দেয়া জবান যখন এই জবানে আমি মাওলারে ডাকস, এই রাত্রের খাতিরে তোর গুনার দিকে আমি মাওলা তখন তাকাই না, রাতের খাতিরে ফজরের আগ পর্যন্ত বসে থাকি আমি তোর গুনাহ মাফের জন্য। বান্দারে যদি হাত দুইটা উঠাইয়া দিয়া জবানটা দিয়ে আমারে বলতে পারো, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, জীবনের গুনাহ মাফের জন্য বৎসরের সেরা রাত আজ তোদের উপহার দিলাম। আয় আমার কাছে আয়। হযরত আলী বলেন, আলা মিন মুবতালিন ফাউআফিয়া আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। হযরত আলী বলেন, আল্লাহ তাআলা ওই দিন কোনো বিশ্রাম, আল্লাহর বিশ্রামের প্রয়োজনও নাই। আল্লাহ পাক একেবারে সূর্য ডোবা থেকে নিয়ে যখন সুবহে সাদেক হয়ে যায় তার আগ পর্যন্ত আমাদের দুয়ারে দুয়ারে। আল্লাহু আকবার বলেন। এই সুবহে সাদেক যখন হয়ে যায়, আল্লাহ ঘোষণা দিয়ে দেন আমার রহমত আর বরকতের যেই দরওয়াজাগুলি বিশেষভাবে আজকে খুলে দিয়েছিলাম বন্ধ করে দাও, এখন আর চলবে না। সুবে সাদিক হয়ে গেছে, সুবে সাদিক পর্যন্ত ডাকতে থাকেন, ডাকতে থাকেন। হাদিস বর্ণনা করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর অর্থাৎ ওমরের পুত্র আব্দুল্লাহ থেকে riwayat, তিনজন থেকে তিনটা riwayat, একই অর্থ। হযরত মুআয ইবনে জাবাল জলিলুল কদর সাহাবীদের একজন। হযরত আবু বকরের নাম বললে তো আর বুঝার বাকি থাকে না তিনি কেমন একজন সাহাবী ছিলেন। হযরত আবু বকর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর তো সেই ব্যক্তি যার শানে রাসূলের দোয়া রয়েছেন। সেই তিনজন মানুষ থেকে রেওয়ায়াত আজকের এই রজনীর ব্যাপারে। তারা তিনজন রেওয়ায়াত করেনি, রাত্রে আল্লাহ পাক একেবারে সামায়ে দুনিয়ায় এসে এসে ঘোষণা দিয়ে দিয়ে তার বান্দা বান্দিদের মাফ করেন। শুধুমাত্র ওই হাদিসের ভিতরে তাদের তিনজনের এই রেওয়ায়াতের ভিতরে বলা হয়েছে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না। এক নাম্বার হলো যারা নাকি মদখোর, যারা মদখোর। দুই নম্বর হলো যারা হিংসা, হিংসুটে। এই দুই শ্রেণীর মানুষ, যারা মদ খায় আর যারা হিংসা করে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত সব মানুষগুলি যা চায় আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ বলে। এই দুই শ্রেণীর মানুষ মাফ করা হয় না। আবার যদি তারা ওই রাত্রের ভিতরে তওবা করে নেয়, আর জীবনে মদের আড্ডায় যাব না, জীবনে জীবন চলে যাবে কিন্তু হিংসার কোনোদিন করব না। হিংসা ভালো কাজ না। অন্য হাদিসের ভিতরে রাসূল বলছেন, এই হিংসা কি জিনিস জানো? সাহাবায়ে কেরামরা বললেন, এ রাসূল আল্লাহ, কেমনে বুঝবো? আল্লাহর রাসূল বললেন, সহজে বুঝো, একটা লাকড়ির স্তূপে আগুন জ্বালায়া দিলে যেমন সেই আগুন পোড়া লাকড়ির স্তূপটাকে ধ্বংস করে দেয়, আমার উম্মতের জন্য হিংসার আগুন হচ্ছে ওই রকম। যদি কারো হৃদয়ের ভিতরে বিন্দু পরিমাণ হিংসা জমে, তাহলে এই হিংসার আগুনে তার সারা জীবনের গুনাখাতাগুলিকে জ্বালায়া পোড়ায়া সারকার করে দেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। হিংসার আগুন দুনিয়ারই আগুনের চেয়েও কঠিন। দুনিয়ার আগুন তো লাকড়ি পোড়ায়, আর হিংসার আগুনে আপনার নেক আমল যত আছে সব পোড়ায় সরকার করে দেয়। শবে বরাতে মাপ নিতে হলে বাবাজিরা আমার, ভাইরা আমার, মা বোনেরা আমার, শবে বরাতে আল্লাহর এই বিশাল স্পেশাল অফারের আওতাধীন হতে হলে কলব থেকে হিংসাটাকে মুছে ফেলতে হবে। আমার হিংসা নেই, হিংসা আমি করব না। হিংসা এটা কোনো মুমিনের কাজ হতে পারে না।
যদি না করি হিংসা, যদি ছেড়ে দিতে পারি তওবা করে, যদি না খাই আর মদ, না করি আর মদের ব্যবসা, গাঞ্জার ব্যবসা, ইয়াবার ব্যবসা। এ ভাইরা আমার, শবে বরাতের রাতকে সামনে রেখে পায়ে ধরে বলছি, ব্যবসার অভাব এই পৃথিবীতে নাই, অনেক লাইনে ব্যবসা করা যায়। কেন এই গাঞ্জার ব্যবসা করবেন? কেন এই আবার ব্যবসা করতে যাইবেন? কেন এই ইয়াবা বাবা গাঞ্জা খাওয়ায়া পুরা সমাজটাকে তছনছ করবে? শবে বরাতের রাত সামনে রেখে যারা এগুলি বেচাকিনা করি, যারা এগুলি আমরা যারা এগুলি আমরা সেবন করি, যারা আমরা এগুলিকে খাই, আসুন ওয়াদার সময় এসেছে। সূর্য কিন্তু আমাদের মাথার উপরেই, সূর্য আজকে ডুববে, সূর্য ডুববে। আর এই সূর্য ডুবার পরে যে কাণ্ডটা, যে কর্মটা, যে আমাদের জন্য বড় একটা কিছু ঘটবে, সেটা হলো যদি তওবার মতন হাতিয়ারটাকে সামনে নিয়ে আমরা আগায় যেতে পারি, তাহলে জীবনের এই ধরনের গুণাগুলি আজকে মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা রে, এই শবে বরাতের রাত্রটা কেমন এক রাত্র দেখো। হযরতে আয়েশা বলেন, এই রাত্রে আমি আমার নবীজিকে বিছানায় খুঁজে পেলাম না। নবীজির পালা ছিল আজকে রাত্রে আমার ঘরে থাকবেন। আমি যখন নবীজিকে পাই নাই, আমি তো অনেকটা বেকরার হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম। নবীজি এমন আচরণ কখনো করেন না, যার বন্টে যতগুলি রাত নবীজি দেখে দেখে ওইভাবে তার ঘরে ওই রাত্রগুলি যাপন করেন। আজকে আমার ঘরের ফালা, নবীজি কোথায় গেলেন, কে নিয়ে গেল নবীজিকে? নারী হিসাবে মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল। না জানি আমার আমার ঘর থেকে অন্য বিবি নাকি আজ অন্য বিবিরা নাকি রাসূলকে নিয়ে গেল। তিনি বের হয়ে গেলেন ঘর থেকে তালাশে। তালাশ করতে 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 নবীজিকে কোথাও পাওয়া গেল না। নবীজিকে যায়া পাইলেন জান্নাতুল বাকির ভিতরে। স্থানে জান্নাতুল বাকিতে ওই জায়গায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে রে, আপনজনের জন্য কাঁদে, মুমিন মুমিনাতের জন্য, মুসলিম মুসলিমাতের জন্য কান্নায় তিনি রত হয়ে আছেন। হযরত আয়েশা সিদ্দিকা পিছন থেকে দেখলেন যে নবীজি বেহুশের মতন হয়ে যাচ্ছেন আল্লাহর কাছে চাইতে চাইতে। নবীজি উঠে পেলেন যে হযরত আয়েশা আমার পিছনে দাঁড়িয়ে আছেন। তখন তিনি তার ইবাদত বন্দিগি শেষ করে আয়েশাকে সর্বপ্রথম এই কথাটাই জিগাইছিলেন, যেই কথাটা হযরতে আয়েশার মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল। না জানি অন্য কোনো বিবিদের ঘরে রাসূল চলে গেছেন। রাসূলও শেষ করেই বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো যে আমি তোমার ঘরে থাকার যে পালা আজকে সেটা আমি অন্য বিবিরে দিয়ে দিব, অন্য বিবির ঘরে চলে গেছি, এটা মনে করেছো? আয়েশা বলেন, এ রাসূলুল্লাহ, কেমনে ভাবলেন? আমি তো মনের ভিতরে এটাই ভাবছিলাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত হক ওয়ালাদের হকের ফেরি করি আমি জিম্মাদারি আদায় করি, আর আমি বুঝবো না? আয়েশার এই বিষয়টা এমন না, আজকে তুমি জানো না, আজকে হলো পনেরোতম শাবানের রাত, এটা ঘুমাবার রাত্র নয়, এই রাত হচ্ছে আমার উম্মতের ইবাদতের রাত। আল্লাহু আকবার বলে। বাকিটা রাত ইবাদতে খাটাইলেন, ইবাদতে খাটাইলেন। যখন এই ঘটনা যখন প্রকাশ পেল, বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের সামনে এবার যখন খুতবা দিলেন, সাহাবায়ে কেরামদের বললেন, আমার সাহাবীরা রে, আল্লাহ তাআলা প্রতিদিন প্রতি রাত প্রতিনিয়ত মুমিনের মুসলমানের তার বান্দাদের গুনাহগুলি মাফ করতে থাকেন, কিন্তু শবে বরাতের রাত হলো এমন এক রাত্র যেই রাত্রে এত অধিক পরিমাণে মানুষকে আল্লাহ ক্ষমা করেন, যত পরিমাণ অন্য কোনো সময়ে আর মাফ করেন না। আল্লাহু আকবার বলেন। আন্দাজ দিলেন বনি কালব গোত্রর, বনি কালব একটা গোত্র, এই গোত্রের বৈশিষ্ট্যটাই ছিল এরা বকরির রাখাল ছিল, এরা বেশি বেশি করে বকরি রাখত। হাদিসের শব্দের ভিতরে আসছে আল্লাহর নবী বনি কালব গোত্রের সেই বকরির পরিমাণ বললেন যে সেই বকরির পরিমাণ, এই এতগুলি বকরি না শুধু, এক একটা বকরির গায়ের ভিতরে যতগুলি পশম হয়, এমনভাবে প্রত্যেকটা বকরির গায়ের পশম হিসাব করলে যত পরিমাণ দাঁড়াবে তার চেয়ে বেশি পরিমাণে আমার আল্লাহ এই রাত্রে ক্ষমা করে। তার মানে হলো আধিক্যতা বোঝানো, তার মানে হলো এখানে অনেক বোঝানো, বেশি বোঝানো, বেশি বোঝানো। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রটাকে পবিত্র রাত্র ঘোষণা দিয়েছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। কি সুন্দর করে সূরা দুখান আল্লাহ পাক শুরু করেছেন। সূরা দুখানের শুরুতেই আল্লাহ পাক একটা পবিত্র রাতের কথা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন। আল্লাহ তাআলা একটা পবিত্র রাতের কথা বলেছেন, যেই রাতে আমরা জানি কোরআন নাজিল হয়েছে, সেই রাত হলো শবে কদরের রাত। সরাসরি একটা সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। এই রাত্রেও আল্লাহ পাক বলেন আমি নাজিল করেছি পবিত্রতম রাত্রে। এখন কি নাজিল করেছেন সেই নাজিলের ব্যাপারে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, অনেক মতামত আছে, সময় যদি হয় একটু পরে নিবেন। তার ভিতরে এটাও আছে যে এই রাত্রের নাজিল হলো আমার রহমত, ভালোবাসা, এবং এই রাত্রের ব্যাপারে আমি পবিত্র বাণীগুলি আমি অবতীর্ণ করি। পবিত্র বাণীগুলি কি? ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই আগামী বৎসরের মুআমালাত কার সাথে আমার কি হবে, এটার একটা লিস্ট, এটার একটা কি কয়, এটার একটা মানে ফর্দি তৈয়ার করা হয় এই রাত্রের ভিতরে। এটা আমি ফেরেশতাদের দিয়ে দিয়ে ওই রাত্রেটাই করাই।
অনেক মুফাসসিরিন কেরাম, সকল মুফাসসিরিন কেরাম তারা ব্যাখ্যা বিশ্লেষণের ভিতরে সবাই বলেছেন, একটা মতামত দিয়েছেন সেই রাত্রের ব্যাপারে যে এই রাত্রটা এই বরাতের রাত্র হতে পারে, যে এই রাত্রে এটা লিস্ট আল্লাহ পাক করেন। আর শবে কদরের রাত্র তো সরাসরি হাতে ধরাই দেন। আরও বলেছি, আগেও বলেছি, শবে কদরের রাত্রে আজকের এই রাত্রটা লিস্ট হবে। এরপরে আপনার ইবাদত বন্দিগি, সামনে রমজান, বুঝতেই তো পারেন, আপনি তো উলট পালট হবেন, আপনার পরিবর্তন হবে। আপনার পরিবর্তন আর পরিবর্তনের উপরে শবে কদরে যায় চূড়ান্ত ফায়সালা, সেটা সিল ছাপ্পর মেরে তখন সেটাকে বুঝিয়ে দেয়া দেওয়া হবে ফেরেশতাদের হাতে। সুতরাং গুরুত্বপূর্ণ রাত হচ্ছে শবে বরাতের রাত। মা বোনের আমার, এই রাতে সেমাই পাকাবার জন্য না, এই রাতে হালুয়া রুটির জন্য নয়। অনেকে মনে করে হালুয়া রুটি না খাইলে বুঝি শবে বরাত এটা এমনিই চলে গেল, এটা একবারে বেহুদা হয়। অনেকটা কমছে, আগের চেয়ে অনেক কমছে। হুজুরের জীবন শেষ হয়ে যাইত এই হালুয়া রুটি আর বাসায় বাসায় আর মিলাদ কারে কয়, দোয়া কারে কয়, মনে হয় এক শবে বরাতের দিনে সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে। আমিও তো করেছি, এলাকায় যখন আসছি প্রথম আমার মনে পড়ে, আরে বাবা রে বাবা, এই মিলাদ যে দশটার থেকে শুরু হয়েছে, একেবারে রাতে কিসের ঘুম, রাত দশটা বাজে, এরপরেও মিলাদ শেষ হয় না। যার ঘরেই যাওয়া যায় হেই খুশি, যার ঘরে যাওয়া যায় না হেই বেখুশি। কি করব? লাইন গার্ড করতে হলে, বুঝাতে হলে মানুষকে সময় দিতে হয়। ধীরে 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 আজ কিছুটা মানুষের বুঝ আসছে যে আসলে এই দিনে মিলাদের এতটা গুরুত্ব না, এই দিনে হালুয়া রুটির এতটা গুরুত্ব না, সেমাইয়ের গুরুত্ব এতটা না, এই রাতের গুরুত্ব যতটা হচ্ছে যায় নামাজ নিয়ে সন্ধ্যার পরে আমার আল্লাহর সামনে হাজিরা হয়ে যাওয়া, এর চেয়ে কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই। কারণ আল্লাহ তাআলাও গুরুত্ব বিদায়ী তিনি রাতের শেষ অংশে আসতেন, আর এই রাত্রে তিনি চলে আসেন সূর্য ডুবার পর থেকে। আলহামদুলিল্লাহ বলেন। কেন আসেন? আমার প্রয়োজন মিটাবার জন্য, আমি অসুস্থ আমাকে সুস্থ করার জন্য, আমার যতগুলি প্রয়োজন আছে, আলা আমি মুবতালিন ফাউআফিয়া হাত্তা আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, সব প্রয়োজন মিটাবার জন্য। এই জন্য ভাইরা আমার, কোনো ফটকাবাজি হবে না, কোনো আতশবাজি হবে না, কিচ্ছু হবে না এই রাতে। এই রাতে শুধু একটাই হবে, বলেন তো সেটা কি? ইবাদত। সেটা হলো ইবাদত। তেলাওয়াত হবে, জিকির হবে, নামাজ হবে, দ্বীনি কথাবার্তা হবে, শুনবো বলবো, এইগুলির মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ আজকের এই রাত্রটা যদি সুবহে সাদেক পর্যন্ত খাটাইতে পারি, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতাগুলি যেন আজকে আমরা মাফ করাইতে পারি, সুযোগ যেন আমরা সবাই নিতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এনায়েত করেন, আমরা বলি আমিন। আজকের রাত্রে আমরা যেহেতু ইবাদত বন্দিগিতে খাটাই রাতের প্রথম অংশটা, ছোট্ট একটা সময় আমরা কিছু দিনই কথাবার্তা শুনি, জানি, বুঝি, যে অনেক কথাই এখন শুনলাম যেগুলি আগে জানতাম না। এজন্য আজকে বাদ আসর থেকে নিয়ে ইনশাআল্লাহ রাত দশটা পর্যন্ত আমাদের এখানে আলোচনা হবে, যে আলোচনা দিনমুখী আলোচনা, কোরআনের আলোচনা, নিজের জীবন গঠনের আলোচনা। আলোচনা আসরের পর থেকে শুরু হবে। আজকে ইনশাআল্লাহ ধারাবাহিকতার সাথে সেই আলোচনা চলবে। সর্বশেষ আলোচনা যিনি করবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান হযরত মাওলানা এনামুল এনামুল হক সিদ্দিকী। এনামুল হক সিদ্দিকী তিনি সিপাহীবাগ জামে মসজিদের সম্মানিত খতিব এবং বেশ কয়েকটা মাদ্রাসার শাইখুল হাদিস, খুব ভালো আলোচনা করে থাকেন। তিনি ইনশাল্লাহ শেষ আলোচনা আমাদেরকে উপহার দিবেন। আমরা যত বেশি পারি ইনশাল্লাহ তৈরি নিয়ে জমব এবং সকাল সন্ধ্যা থেকেই, বিকাল থেকেই আমরা আল্লাহমুখী হওয়ার জন্য, নিজের জীবনের গুনাখাতাগুলি মাফ করানোর জন্য তৈরি নিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর এই অনুষ্ঠান সফলতার জন্য, সফল হওয়ার জন্য আর্থিকভাবে যেই সাহায্য আর সহযোগিতা আপনারা করে থাকেন, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমি আগেই ঘোষণা দিয়েছি, করেছেন। বাকি যারা আছেন, দিল যদি চায়, মন যদি চায়, তাহলে এটা ইনশাল্লাহ আজকে সন্ধ্যার আগে আগে করে নেবেন। এটাকেও একটা গুনাহ মাফের উসিলা আপনি মনে করতে পারেন। আল্লাহ তাআলার কাছে একটা না একটা উসিলা বানানো বান্দার এটাই তো কাজ। আমাদের যাদের এখনও এই হাদিয়া বাকি রয়েছে, আমরা ইনশাল্লাহ সবাই সম্মান।